হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে কোনো ব্লগ ভিডিও আমি শ্যুট করিনি আর করবো না। তো আজকে আমি দুটো জিনিস কিনেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করব। তো আমি যখন মা বাড়িতে গিয়েছিলাম, জামাই ষষ্ঠীতে এক সপ্তাহ ছিলাম, তোমরা সবাই জানো। তো তার মধ্যে আমি দুটো প্রোডাক্ট মানে যাওয়ার আগে মিশোতে অর্ডার করেছিলাম। তো সেই সময় আর কি ডেলিভারি হয়ে গেছে। তো মা ছিল বাড়িতে, মাই রিসিভ করেছে। তো সেই প্রোডাক্ট দুটো কী তোমাদেরকে জানাবো। প্রোডাক্ট বলা ভুল হবে, মানে জিনিসটা কী। তো আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম, আর শাড়ি দুটো জাস্ট এত সুন্দর এসছে মিশো থেকে, মানে আমি আমার এক্সপেকটেশনের বাইরে, এত দারুণ শাড়ি দুটো। তো চলো কী শাড়ি নিয়েছি তোমাদেরকে দেখাই। তো এই যে প্রথম যেটা নিয়েছি, যেটা একটু স্পেশাল, সেটা পরে দেখাচ্ছি। প্রথম যেটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে একটা জামদানি নেবে, এটা লেমন ব্লু কালারে, নেভি ব্লু কালার যেটাকে বলা হয়, সেটা জামদানি। তো চলো খুলে দেখাই। তো এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে এই যে পাড়। তো আরেক ফোল্ড খুলে দেবো। তো এই যে পুরো শাড়ির আঁচলটা আর অল বডিটা এইটা আছে হোয়াইট আর নেভি ব্লুর মধ্যে। আর শাড়িটা মানে জামদানিটা এতটাই সফট, মানে এইভাবে যদি ডলা মোচা করা হয় মানে জাস্ট ছোট হয়ে যায়, মানে এই গরমে পরে জাস্ট আরাম এই শাড়িটা, এত দারুণ, মানে কি বলবো, মানে আমি এখনো একবার পরিনি, কিন্তু মানে যখন এসছে আমি জাস্ট প্রোডাক্টটা খুলেছি, শাড়ির প্যাকেজিংটা খুলেছি, মানে আমার দেখেই তো আমার জাস্ট চোখ আমার একদম ধাঁধিয়ে গেছে। এত মানে আর এত প্রাইসটা রিজনেবল প্রাইস, মানে কি বলবো, মানে বলার বাইরে। আর এত রিজনেবল প্রাইসে যে এত সুন্দর একটা শাড়ি আসবে আমি জাস্ট ভাবতে পারিনি। তো এই গেল ফার্স্ট শাড়ি, একটা জামদানি। এবার সেকেন্ড যেটা খুব স্পেশাল, যেটা আমার পছন্দ না, আমার হাজব্যান্ডের পছন্দ। তো শাড়িটা কি চলো তোমাদেরকে দেখাই। মানে উনি একদিন অনলাইনে আর কি অ্যাপসে ঘাটাঘাটি করছিল, তো তখন ওনার শাড়িটা চোখে পড়ে। তো আমাকে বলে তুমি একদিন এই শাড়িটা সার্চ করে বের করো তো, শাড়িটা খুব সুন্দর, তোমাকে পরলে বেশ ভালো লাগবে, তুমি একদিন অর্ডার করো। তো এবার আমি অতটা মাইন্ড করিনি, মানে অতটা সেইভাবে নিই। তো একদিন আমি হঠাৎ মিশো সার্চ করতে দেখছি শাড়িটা আমার সামনে এসে গেছে। তো তখনই আর বলার আর সময় নেই, মানে সঙ্গে সঙ্গে একদম অর্ডার প্লেস করে দিয়েছি। তো এই যে হচ্ছে শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল। তো শাড়িটা কেন উনি আমাকে অর্ডার করতে বলেছে সেটা আমি তোমাদেরকে বলি, তো আগে শাড়িটা দেখাই তোমাদেরকে। তো দেখো শাড়িটা পুরো হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, আর শাড়িটাতে প্রিন্টেডটা দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট প্রিন্টটা দেখো, ট্যাক্সি। আর এই যে নিচে হচ্ছে আমাদের কলকাতার হাওড়া ব্রিজের কিছু ডিটেলস করা রয়েছে, আর এই যে ট্যাক্সি, আর এখানে লেখা আছে, এই যে একটু খুলে দেখাই। মানে শাড়িটা এত সুন্দর, মানে কি বলবো। এই যে পুরো শাড়িটা হচ্ছে এরকম, এই যে আঁচল, আর এই যে মানে পুরো অল বডি সেমই, পুরো শাড়িটা হোয়াইট আর ইয়েলোর ওপরে আছে। এবার শাড়িটা কেন উনি আমাকে অর্ডার করতে বলেছে সেটা এবার তোমাদেরকে বলি। তো শাড়িটা কেন উনি আমাকে অর্ডার করতে বলেছে, তো কারণ হচ্ছে এই যে ট্যাক্সি প্রিন্টের জন্য। মানে উনি যেটা দেখেছিল ওটার মধ্যে যে টাঙা রিক্সা হয়, মানে হাত টানা যে রিক্সা, ওই রিক্সাটা প্রিন্ট ছিল। কিন্তু আমার কোথাও যেন মনে হলো ওইটার থেকে বলে মানে এই প্রিন্টটা বেশি, মানে সেমই শাড়ি উনি যেটা দেখেছিল আমাকে দেখিয়েছিল, পুরো সেম কালার সেম সমস্ত কিছু ডিটেলিং, বাট শুধু এই ট্যাক্সির জায়গায় ওটা টানা রিক্সা ছিল, হাত টানা রিক্সা। তো আমি এটা দেখে ওনাকে, উনি অফিসে ছিলেন, আমি স্ক্রিনশট দিয়ে পাঠালাম যে দেখো এই শাড়িটা এরকম এরকম আছে একটা। বলছে হ্যাঁ নিশ্চয়ই, ওইটা না হয়তো কিছু ট্যাক্সিটা তো প্রিন্ট আছে, তুমি নিয়ে নাও। তো এই শাড়িটা আমার এত সুন্দর লেগেছে, মানে এটাও আমার এক্সপেকটেশনের বাইরে যে এত দারুণ মানে শাড়িটা এসেছে, মানে কবে পরবো আমি খালি এটাই এখন ভাবছি, যে বারবার গায়ে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এর সাথে উইথ ব্লাউজ পিস রয়েছে এটার সাথে হ্যান্ডমেড জুয়েলারি যেগুলো বা ক্লে দিয়ে এখন যেগুলো বেরিয়েছে সেই সব জুয়েলারি পরলে বেশি দারুণ লাগবে। তো দুটোই শাড়ি কেমন হলো কমেন্টে জানিও। তো এগুলো এখন ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো আজকে এই ছোট্ট ব্লগটা আমার কিছু দুটো শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি কেউ নিতে চাও চটপট করে মিশোতে গিয়ে সার্চ করে নাও, এত অসাধারণ অসাধারণ এই গরমের জন্য কালেকশন রয়েছে, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। শাড়িগুলো মিশোতে এখন অফারে চলছে, তো আমি দুটো অফারেই পেয়েছিলাম, মানে একদম চুটকিতে একদম অফার করে নিয়ে, মানে সরি অর্ডার প্লেস করে নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন বাই, আবার দেখা হবে কালকে। বাই সবাইকে।